আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। সকালবেলা আমি প্রাইভেটে গেছিলাম, তো প্রাইভেট থেকে আমি বাসায় আসছিলাম। তো বাসায় এসে আমি বারান্দায় দাঁড়াইছিলাম, এত সুন্দর একটা মিষ্টি রোদ উঠেছিল সকালবেলা। তো গাছগুলো আমি দেখছিলাম একটু, তারপরে যে দেখছি যে আম্মু রান্না বান্না শুরু করে দিয়েছে। এখানে সবজি টবজি দিয়ে মাছ রান্না হবে, আর পাশেই করছে মুরগি। আর তামিমও এদিকে এক্সাম দিতে গেছে। তো আম্মু একা একা এইসব সব কিছু রান্না বান্না করছিল, তা আমি একটু ভাবলাম যে ভিডিও করি। তো এই তো আম্মুর হাতে মুরগির মাংস আর মাছ রান্না কিন্তু অনেক মজা হয়। আর এই সবজি দিয়ে এগুলো এখন মাছ রান্না হবে। আর এটা হচ্ছে গিমা শাকের ভাজি। কে কে গিমা শাক খেয়েছেন বলবেন, গিমা শাক অনেক তিতা। তারপর আম্মু বলল যা ছাদ থেকে মরিচ তুলে নিয়ে আয়, তাই আমি ছাদে চলে আসলাম মরিচ উঠাতে। আমাদের যে মরিচ গাছের মরিচ সেগুলো দেখছি একদম পেকে গেছে। তো এই তো আমি ছাদে চলে এসেছি। আর আজকের রোদটা আসলে খুব সুন্দর ছিল। আর আমাদের যে বাগান বিলাসের গাছটা আছে, এই গাছে দেখলাম ফুল ফুটেছে। আর আমাদের গাছের ফুলগুলো না কমলা হয় কোনোটা, কোনোটা আবার লাল হয়, কোনোটা গোলাপি, সুন্দর লাগে। তো এই তো আমি মরিচগুলো ছিঁড়ে নিয়েছিলাম। আর পুঁই শাকও অনেক সুন্দর হয়েছে দেখলাম। এখানে আবার আম্মু করলা গাছও লাগাইছে। এই করলাগুলো কিন্তু পঞ্চগড় থেকে নিয়ে আসা বিচি দিয়ে আম্মু ওই বিচি দিয়ে করলা গাছ এখন দেখছি হয়ে গেছে। এই করলাগুলো অনেক বড় বড় হয়। আর এই তো মাছ রান্না হচ্ছে এখানে সবজিগুলো দিয়ে। আর এটা হচ্ছে মুরগির মাংসর ফাইনাল লুক। এরপরে আম্মুকে বললাম, আম্মু একটু কদবেল মাখাও। তো আম্মু এখানে কদবেল মাখাচ্ছিল। উফ, এত যে মজা হয়েছিল। আর এই মাখানো দেখে আমার মুখে আবার পানি চলে আসছে। অনেক মজা হয়েছিল কদবেল মাখা। তো এই তো এভাবে আজকে সকাল থেকে দিনটা কাটলো। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।